টুকি, কি করছো তুমি? ঘুম পায় না তোমার? হ্যালো এভরিওয়ান, আমি টুম্পা, Tamal tumpa vlog চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো সকাল থেকে ভীষণই বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির মধ্যেই ও বাজারে গিয়েছে। তো বাজার থেকে কি কি নিয়ে এলো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো মাছ নিয়ে এসছে তিন রকমের। তো চিংড়ি মাছ আছে, মাগুর মাছ আছে, আর হচ্ছে ঝিলা মাছ আছে। তো এগুলো এনেছে। আর এদিকে সবজি এনেছে, প্রচুর সবজি। দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও এত বাজার করে নিয়ে এসছে। এখানে আছে বেগুন, পেঁপে, মিষ্টি কুমড়োর ডোগা, তারপরে বরবটি, ঝিঙা, ভেন্ডি, আনারসও এনেছে, তারপরে ঢেঁকি শাক, কলমি শাক, এই যে সুজি কচু, গাজর, অনেক কিছু। তারপরে আলু এনেছে। তাই এখনও সব কিছু প্লাস্টিক থেকে বের করে করে রাখছে, কারণ বৃষ্টির মধ্যে অনেকটা ভিজে গেছে, তো এই জন্য, নাহলে নষ্ট হয়ে যাবে আলুগুলো। সমস্ত কিছু বের করে এভাবে রাখলো বারান্দার মধ্যে। এরপরে দেখো চলে এলো আমাদের বড় মেম্বার, আমাদের অঙ্কন সোনা।
আবার আমি না থাকলে তো
তো এই সবজি দেখলেই ও একদম পাগল হয়ে যায় খেলার জন্য, আর সারাক্ষণ এই সবজির সাথেই খেলতে থাকবে ও।
তুমি উল্টা দিকে ঘুরাই দিচ্ছ কেন? কথা আমি না থাকলে
এখন খেলছিল, আমার সঙ্গে আবার খেলবে না, মানে ওর বাবা বসে থাকবে তারপরে ও খেলবে। আর এদিকে দেখো মা মাছগুলোকেও কেটে নিল, তারপরে এখন চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছে। এরপরে এই বাবার তো আর খেলা শেষ হয় না, ও সুন্দর এইভাবেই সব কিছু একদম লণ্ডভণ্ড করে খেলা শুরু করে দিয়েছে।
জোক হইতে আরো পোকা থাকে, একটু জোক থাকে।
তারপরে আমি চলে এলাম এবার রান্না করতে। তা আজকে রান্না করব ঝিলা মাছ আর মাগুর মাছ। তো ঝিলা মাছটা আমি রান্না করব। মাছটা দেখো ভেজে নিয়েছি, আর সবজির মধ্যে আমি দিয়েছি মিষ্টি কুমড়োর ডোকা, ঝিঙে আর আলু। তো এগুলো দিয়ে রান্না করবো। তারপর আনারসটাও কেটে নিয়েছি। তো বাবার জন্য একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি রস বের করে, ও রসটাই ওকে খাওয়ানো হয়।
মোবাইলের মধ্যেও রং ঘুরছে দেখো।
আর এদিকে ওর বাবার জন্য প্লেটে দিয়ে দিয়েছি। তারপরে আমি মাছগুলোকেও দেখো ভেজে নিলাম। এবার বাবার জন্য খিচুড়িটাও আমি রেডি করছি। এখানে গাজর, পেঁপে, মুসুর ডাল আর চাল দিয়ে খিচুড়ি করছি, আর একটু মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো জল, হলুদ, লবণ আর তেল, কোনো কোনো দিন বাটারও দিই, যখন যেটা এরকম একটু দিয়ে তারপরে বসিয়ে দিই। এবার দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আর তা আলুগুলো কষা হতে থাক, এরপরে আমি ওই শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, মিষ্টি কুমড়ো শাক, এটাকে বাটা করব।
কোথায় উঠেছো তুমি?
রান্নাবান্না শেষ করে দেখো আমি বাবার সঙ্গে একটু খেলা করতেও এসেছি। এর মাঝখানে ওকে আমি স্নান টানও করিয়ে দিয়েছি, আর ও এখন সুন্দর খেলে টেলে তারপরে খাওয়া দাওয়া করবে।
এই যে, এই যে আসো, নামাই দিই, আসো আসো, নামো, আসো আসো। ও যা বাবা, আসো, নামো, উঠো উঠো উঠো, এখানে আসো, এখানে আসো, আসো। ও নামাবো না।
এই যে কি করো তুমি? কি নিয়েছো হাতে? মেলার থেকে কি এনেছো দেখি? এটা বাজাও তো। এই যে বাবাই, দেখো দেখো। হাচ্চি! মুখে দে না, মুখে দে না, মুখে দিতে হয়, মুখে দিতে হয় না, মুখে দিতে হয় না।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।
এই যেমন করে বাজাতে হয়।
আবার দেখা হবে পরবর্তী ব্লগে।
প্যাপু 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 প্যাপু।
তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তোমার দাঁত দেখাও তো, দাঁত। এই যে দাঁত, দাঁত, দাঁত।